কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় জয় তারা, বাম্মান তারা।
আমার গলা থেকে ফুল খাও, আমার গলা থেকে ফুল খাও।
আমি জানি একটা জিনিস দেখো, সবাই আমার এই যে আমি আমি বকে দিই এক এক সময় কেমন করি, তোমরা সেটা নিতে পারবে পারবে না, কারণ
তখন আমি মার গলা থেকে খেয়েছি একটা ফুল। আমি তোমার না জীবনে আমি যে সব সময় কাঁদতাম বিনায়।
তোমরা সবাই জানো আমি কিন্তু সত্যি বলছি, আমি মায়ের আদরিনী, আমি মায়ের নয়নের মণি।
Mongala
আমার দুষ্টুমি বলে একমাত্র আমার মা সহ্য করেন, তাছাড়া কেউ করতে পারবেন না।
আমার কাঁদতাম
অনেক উপকার হয়েছে, মাকে একটু দেখায় দেখাও।
আমি সব সময় শুয়ে পড়ে পড়ে কাঁদতাম, মা আমি পাই, আমি টয়লেটে যেতাম, আমি বাথরুমে যেতাম, সব সময় মাকে ডাকতাম। আমি আজ চার মাস ধরে মানে পাঁচ চার বছর পড়ে আছি, আর চার মাস ধরে মাকে আমি ডাকছি। ডাকতে ডাকতে হঠাৎ আমার ঘরে তার আমার প্রতিষ্ঠা আছে। একদিন আমাকে চান করতে করতে টেনে নিয়ে গেছে ঘরের মধ্যে, নিয়ে গিয়েও যেন আমাকে বলছে তুই আমার গলা, আমার আজ পর্যন্ত কেউ জানে না, আমার শুধু বোন জানে, স্বামী জানে। আমি এই ফুলটা খেয়েছিলাম, মা আমাকে নিয়ে যাচ্ছিল টেনে টেনে নিয়ে যেতে যেতে বললো তুই আমার গলা থেকে ফুল খা। তারা আমার প্রতিষ্ঠা।
কোথা থেকে আসছো মা?
আমি আসছি নিউ টাউন, আমার বাড়ি নিউ টাউন। আমি আসছি এখন তারাপীঠ থেকে, মায়ের পুজো, বড় মায়ের পুজো। আমি
চার বছর বিছানায় পড়েছিলে, কে পুজো দিয়ে গেছিল?
এই আমার মেয়ে এক্ষুনি।
কবে? কবে? এক্ষুনি পুজো দিয়ে গেলি? দি মা বিছানায় এই গাড়িতে শুয়েছিল, হেঁটে চলে, সেই মানুষ হেঁটে চলে এলো
আমি মা তোমাকে যা মানত করেছি তাই দেবো।
সঙ্গে সঙ্গে। এই মা আজকে মায়ের মেয়ে আর বৌমা একটু আগেই, একটু দশ পনেরো মিনিট আগে ওনায় পুজো দিয়ে গেল।
আমাকে চাই মায়ের,
তা এই মা বিছানায় চার বছর শয্যাশায়ী ছিল, যে মা উঠতে পারতো না, চার বছর একদম পা হাত বিছানাতেই,
আমি তোমার কাছে থাকবো,
বিছানাতে টয়লেট করতো, বিছানাতেই পটি হতো একদম।
তোমার কাছে থাকবো,
সেখানে মা একদম উঠে দাঁড়িয়ে এই কাদার মধ্যে, পুরো কাদার মধ্যে হাঁটতে হাঁটতে মা চলে এলো।
আমি তোমার কাছে থাকবো,
একটা চরম মিরাকেল হলো, যেখানে স্বয়ং আর মেয়ে বৌমা পুজো দেওয়াতে সঙ্গে সঙ্গে মা উঠে দাঁড়িয়ে চলে এলো।
আমি তোমার কাছে থাকবো। আমি চার বছর ধরে
চার বছর বিছানায় শয্যাশায়ী ছিল। আর দেখো, আমি জানি আমার অনেকে সামনে কিছু বলেন না, আবার পিছন দিকে অনেকে কিছু বলেন। আমি আমার মতো, আমার খেয়াল খুশি,
মাকে বিশ্বাস করি, আমি মার কাছে ভালোবাসা নিয়ে এসেছি, মা আমি খালি হাতে এসেছি, তুমি আমার ভর্তি হাতে ফিরে দিয়েছো। আমার মনের কষ্ট তোমাকে পূর্ণ করবো,
খালি হাতে এলে যে ভরা হাতে দেয় মা।
আমার সন্তানদের ভালো রেখো মা, তুমি তুমি আমার স্বামীকে ভালো রেখো।
এই মা চমৎকার মিরাক্কেল পেল সঙ্গে সঙ্গে, যেখানে একদম বিছানায় চারটে বছর বিছানায় শয্যাশায়ী ছিল, তার মেয়ে আর বৌমা নিয়ে এসেছিল মায়ের স্থানে, রাস্তায় পুরো ছিল, পুজো দিয়েছে, সঙ্গে সঙ্গে একদম জাগিয়ে উঠে চলে এসেছে। বিছানাতে টয়লেট হতো।
আমার ভালো করে আমি আমি খালি হাতে এসেছি তোমাকে।
বলছে আজকে আমি খালি হাতে এসেছি, তাই আমি একটা কথা বলবো ভক্তদের, আমার হয়তো অন্যায়গুলো দুষ্টুমিগুলো তোমরা নিতে পারবে না হয়তো, কিন্তু আমি আগেও বলেছি আমি চঞ্চল, আমি আমার মতো আমি আমার মতো মাকে পুজো করি, আমি আমার মতো মাকে ভালোবাসি। মা আমার কাছে জীবন, মা আমার কাছে প্রাণ। আমি এখনো বলি আমি কিন্তু কোনো মায়ের সেবিকা নয়, আমি কিন্তু মায়ের মেয়ে।
বলো তুমি
আমি বারবার বলি আমি কিন্তু মায়ের কোনো সেবিকা নয়, আমি মায়ের মেয়ে।
আমি একা একা কাদাতে আমি চলে এসেছি, তুমি আমার টেনে নিয়ে এসো।
কারণ এদিকে সময় একটু পুচকুটাকে নিয়ে এসো। এই পুচকুটা তখন আমার বাড়িতে, তখন এই মা আর এর এই মার স্বামী দুজন এসেছিলেন, সোনা মায়ের কাছে মানসিক করে গিয়েছিলেন, যদি আমি সন্তান পাই সেই সন্তানের মুখে ভাতে আমি তোমার কাছে নিয়ে আসবো। বাচ্চাটা কবে অন্নপ্রাশন? এই সময় কবার এলে মা?
আমি এসেছি তেরো বার
তেরো বার। কোথা থেকে আসছো?
এই রায়পুর।
রায়পুর। গান লিখেছো? করো করো মা। আর মায়ের কোথা থেকে প্রদীপ দিয়েছে মা? ব্যাঙ্গালোর থেকে প্রদীপ এনেছে। এখানে এভরি ডে শুধু হাজার হাজার নয়, লাখ লাখ ভক্ত মায়ের স্থানে আসেন, তারা চমৎকার চমৎকার মিরাক্কেল পান। কৃষ্ণকালী মাকে আমরা নিতে পারছি না, কলি যুগ, পাপের যুগ, আজও মায়ের একটা ইট গাঁথতে দেয়নি। তাই আমি হাসি মুখে সবকিছু জয় করতে পারি। কৃষ্ণকালী মা আমাকে লড়তে শিখিয়েছেন, আমি যুদ্ধ করতে পারি, আর আমি জানি কৃষ্ণকালী মায়ের মন্দির হবে। তাই এখন একটা ইট গাঁথতে দেয়নি, মায়ের মাটি ফেলতে দেয়নি, অনেক কিছু বাধা করেছে এই ভক্তদের হাহাকার। তবে কৃষ্ণকালী মা পাতালে গেলেও পাতাল থেকেও ভক্তরা যাবে, কারণ এই ভক্তদের আপ্রাণ ভালোবাসা, কান্না এদের কোনোদিন ভুলতে পারবে না। মা চলন্ত, মা জীবন্ত, মায়ের এই স্থানটা যে দাঁড়ায়, সবাই বলুন জয়। তোমাকে বললাম যে তোমাকে বললাম ফটোটা পাশে ঠেকিয়ে নাও, একদম পাশেই ঠেকাবি, পাশেই ঠেকাবি। কারণ বলে দিই, আমার এই চোখের দৃষ্টিতে তো আশীর্বাদ পড়ে, কারণ এত লাখ লাখ ভক্ত আসে, আমি কারোর ফটোতে ছয় না, এমনি বাসে ঠেকিয়ে দিই, কারণ আমি জানি বাসটাও অলৌকিক, জানো মায়ের এই মাটিটাও অলৌকিক। আমি যেন মাটিটা এমনি ঘুরিয়ে চলে যাই গা থেকে, কারণ আমি টিস্যু ছয় না, হাত দিয়ে দিই, কালা ওষুধগুলো হাত দিয়ে আনে আনে আনে। কে একজন বললাম মায়ের ফুলটা হাতে দাও, আমি কি করলাম, নিয়ে কি করলাম, তুলে দিলাম। তারপরে আমি দেখালাম, মা তুমি নাও ফুলটা নাও। তাই দেখো মা একটা গান লিখেছে, শুনবো বলো মা।
জয় মা কৃষ্ণ কালী মায়ের জয়, জয় মা মঙ্গলা মায়ের জয়। হে কৃষ্ণ কালী কৃষ্ণ মুরারি, দেখা দাও কৃষ্ণ কালী মা, কোথা তুমি সোনা আমার মা, দেখা দাও কৃষ্ণ কালী মা। রাজরানী মঙ্গলা মা কাঁদে তোমার লাগিয়া, পথে পথে ফিরে শুধু সোনা মা বলিয়া। রাজরানী মঙ্গলা মা কাঁদে তোমার লাগিয়া, পথে পথে ফিরে শুধু সোনা মা বলিয়া। কৃপা করি ও গো মা, তুমি তো জগতের মা, তোমারও লাগিয়া মা মঙ্গলা কাঙা, কোথা তুমি কৃষ্ণ কালী, দেখা দাও মঙ্গলারে, দেখা দাও মা। দুঃখিনী মঙ্গলা মা কাঁদে তোমারও লাগিয়া, হে কৃষ্ণ কালী কৃষ্ণ মুরারি, কোথা তুমি দেখা দাও মা। আশায় পথে মা তোমার মঙ্গলা মাছে বেঁচে, হে কৃষ্ণ কালী কৃষ্ণ মুরারি, দেখা দাও কৃষ্ণ কালী মা। আমার সোনা আমার মা, আমার কৃষ্ণ কালী মা, আমার মঙ্গলা আমার মা।
এটা কার মা? মা তোর মা খুশি? চারটে বছর বিছানায় পড়েছিল, তুই ভাবতেও পারিনি যে মা উঠে আসবে একদম,
আমার স্বামী সন্তান সব এসেছে, গাড়ি রয়েছে।
বুঝতে পারিনি যে মা এত তাড়াতাড়ি উঠে চলে আসবে।
আমি জানতাম আমি যেতে পারবো মার কাছে। আমার বোন খালি বলতো, বলো মাকে তোরা একটু নিয়ে যা।
একদম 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 মা মনে
মানে আমি জানতাম আমার মার কাছে আসবো। আমি খালি হাতে এসেছি মা, আমি তোমাকে ভর্তি করে দেবো মা, আমাকে একটু বাড়ি যেতে দাও।
বলবো এখন। দেখো মা একটা গান লিখেছে, এ কিন্তু পুরো আমার মনের কথা লিখে দিয়েছে এই মা। সুন্দর একটা ফুটফুটে সন্তান পেয়েছে, মেয়ে, মেয়ে মা, এটা বৌমা না মেয়ে, বৌমা, এটা ছেলে বৌমা সন্তান পেয়েছে। ঠিক আছে, জয় মা কৃষ্ণকালী, হে কৃষ্ণকালী কৃষ্ণ মুরারি, দেখা দাও কৃষ্ণকালী মা, কোথা তুমি সোনা মা, আমার মা, দেখা দাও কৃষ্ণকালী মা। রাজরানী মঙ্গলা মা কাঁদে তোমারও লাগিয়া, পথে পথে ফিরে শুধু সোনা মা বলিয়া। কৃপা করি ও মা, ওগো মা, তুমি কত, তুমি তো জগতের মা, তোমা লাগি মঙ্গলা মায়ের কাঙাল। কোথা তুমি কৃষ্ণকালী, দেখা দাও মঙ্গলা মারে, দেখা দাও। একদম ঠিক, আমার স্বপ্ন মায়ের মন্দির হবে, আমি এরই কাঙাল। কবে মা আমাকে দেখা দেবে? তুমি যদি কথা বলতে পারো তাহলে তুমি আসতেই হবে। দেখা আমার না দিলে
জগৎকে দেখা দিচ্ছে, মা তোমাকে কেন দেখা দেবে?
দেখা দাও। কে বলে মা আমায় দেখা দেয় না? কে বলে?
মা তোমার সঙ্গেই তো আছে। মা দেখা না দিলে এত কোটি কোটি হাজার হাজার মানুষ আসছে, ভালোবাসছে কে?
আশা পথ যে তোমার মঙ্গলা মা আছে বেঁচে, আশা পথ যে তোমার মঙ্গলা মা বেঁচে আছে। আমি ওকে দেখবো বলি বেঁচে আছি। হে কৃষ্ণকালী মা, কৃষ্ণ মুরারি, দেখা দাও কৃষ্ণকালী মা, আমার সোনা মা, আমার মা কৃষ্ণকালী। আর একটা মা গান লিখেছে, জয় কৃষ্ণকালী মা, জয় জয় কৃষ্ণকালী মা, তুমি জগৎ জননী, তুমি অন্তর্যামী, শিবের বিষ কণ্ঠ হতে রক্ষা করিলে, তুমি মানুষের কল্যাণের জন্য মঙ্গলা মায়ের হাত দিয়ে করেছ মঙ্গল। তুমি দয়াময়ী, অসুরকে দিয়েছ দিয়েছ চরণ, তোমার চরণে ঠাই। অজস্র নাকি অজস্রকে দিয়েছো না অসুস্থকে?
অসুরকে অসুরকে দিয়েছো ঠাঁই, অসুরকে দিয়েছো তোমার চরণে ঠাঁই।
দাদার মান, অসুরকে তো মা চরণে ঠাঁই দেবে না।
মা ওই যে অসুরকে বধ করছে দুর্গা, তাই তো চরণেতেই তো।
ঠাঁইটা পেয়েছে স্যার, ওর উপর পাটা দিয়েছে মা।
বধ করেছে, চরণে ঠাঁই দেবে না, একমাত্র মায়ের চরণে ঠাঁই পেয়েছে জবা।
হ্যাঁ, জবা সেটা পেয়েছে মা,
কি জবারে তুই আছিস ভালোই মায়ের চরণ, মায়ের রাঙা চরণে, জবারে তুই আছিস ভালোই মায়ের রাঙা চরণে। তাই অসুরকে বধ করেছে।
তুমি শুয়ে আছো, তুমি কৃষ্ণকালী মানে ডাকো, তুমি চোখে থেকে ডাকো।
কৃষ্ণ কৃষ্ণকে কালী রূপে সাজালে, কৃষ্ণকে কালী রূপে সাজালে, তোমার অপরূপে লীলা এই সুন্দর পৃথিবীতে করেছো, তাই তো তুমি কৃষ্ণ হয়ে কালী রূপে সেজেছো। মানুষের মুখে বের হয়েছে হরিনাম, এবার বের হবে কৃষ্ণকালী মায়ের নাম। মা তুমি কত লীলা দেখাও, মঙ্গলা মাকে তোমার দুটি মধুর নয়ন আমার চোখে জড়িয়ে দাও। একদম মা কিন্তু ওই অসুরকে পায়ে ঠাঁই দিতে বলিস ওকে। যাই হোক, এই মা গানটা লিখেছে খুব সুন্দর, খুব সুন্দর গানটা লিখেছে। সব থেকে এই গানটা একদম তুই আমি বেঁচে আছি এক কারণেই, মন্দির হবে অনেক দেখা পাবো, ওইটুকুনি আমি ওর জন্যই বেঁচে আছি। এটা তুমি ঠিক কথা বলেছো, কাঙাল হয়ে গেছে ওকে দেখার জন্য কাঙাল। যাই হোক, খুব সুন্দর একটা গান লিখেছে রাজু স্যার।
মা, মা আমার জীবনে অনেক ঘটনা ঘটিয়েছে।
সবাই বলুন জয়। আর কতজন ভক্ত এলো? এদিকে এসো মাকে। কজন আছে?
বলতাম না, আমি উচ্চতা হয়ে গেছি মা, আমার অনেক ঘটনা ঘটিয়েছে আমার।
দেখো আমার বউ।